সাথে যেতে মানবিল। বাইকটা দিছে, বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে যেতে মানবিল। দুর্ঘটনা ঘটলে আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। চলছে আমার মোটর গাড়ি জোরে মারে টান, চলছে আমার মোটর গাড়ি জোরে মারে টান, আর কে কে বলে শুনবো না আজ ধরছে চেপে কান, বলে বাইকের কান দুটো হ্যান্ডেল ধরছে চেপে কান, কে কে বলে শুনবো না আজ ধরছে চেপে কান। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথে পথ চলার গে। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, আর থমকে যাবে পথের পথে পথ চলার গে। গতির চোটে ভাগছে মানুষ, উড়ছে পথের ধুলো, গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথের ধুলো, আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগল গুলো, আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগল গুলো। ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে কাঁধে, আর ধাক্কা লেগে বাইকটায় আমার পড়লো গিয়ে কাঁধে, তখন আমার হুঁশ ছিল না, ফিরেছে দুদিন বাদে, দুদিন বাদে হুঁশ ফিরিলে চেয়ে দেখি ভাই, দুদিন বাদে হুঁশ ফিরিলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই।
আচ্ছা, মিলিয়ে দেখেন তো কবিতাটা বাস্তবের সাথে মিল আছে না নেই? অবশ্যই আছে। যারা কবি কবিতা মানে কবিতা আবৃত্তি করে, মানে কবিতা লিখে, কবিরা বাস্তবকে সাথে রেখে কবিতা লিখে। জি,
রুকসানার একটা ছোট্ট বাচ্চা মারা গেছে।
রুকসানার ছোট বাচ্চা, ছোট ছেলে সন্তান মারা গেছেন, তাই আল্লাহু আকবার, ছেলে মারা গেছেন, ছেলে না মেয়ে যাই হোক, সন্তান মারা গেছেন বলে ওই সন্তানের এগুলো ছিল, গয়নাগুলো ছিল, চাঁদি দান করে দিয়েছেন। বান্দা রব্বুল আলামিন, বান্দি তোমার, আল্লাহ তোমার বান্দি ছেলে, তোমার বান্দির ছেলে আজ দুনিয়ায় নাই। হে আল্লাহ তাআলা, তুমি দিয়েছিলে, তুমি হাসি দিয়েছিলে মুখে, আবার তুমি হাসি কেড়ে নিয়েছো। মাবুদ রে, তোমার কাছে আমি দোয়া করি, হে আল্লাহ তাআলা, তোমার বান্দিকে যে তুমি আজমাইশের জন্য, পরীক্ষার জন্য যে সন্তান দিয়েছে আল্লাহ, সে সন্তানের জন্য এগুলি তৈরি করেছিল। হে আল্লাহ তাআলা, তোমার বান্দি আজকে সেই ছেলের জন্য দান করে দিয়েছে। হে আল্লাহ বুঝতে পারলাম মেয়ে সন্তান যার জন্য গয়না তৈরি করেছিল, রব্বুল আলামিন দুনিয়ায় পড়তে পেল না। মা আজকে দুনিয়ায় বেঁচে আছে, মা আজকে দুনিয়ায় বেঁচে আছে, মা মেয়ের জন্য সন্তানের জন্য দান করে দিয়েছে। আল্লাহ তাআলা এই দানকে তুমি কবুল করে নাও এবং জান্নাতি অলংকার তোমার বান্দির সন্তানকে তার কলিজার টুকরাকে তুমি পরিয়ে দাও। এ দানিকে আল্লাহ তুমি সৎ আমল করার তৌফিক দাও এবং তারে ধৈর্যশীলা তুমি দুনিয়ায় বানিয়ে দাও। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করে বন্দির তোমার যতদিন বেঁচে রবে ধরার বুকেতে ইমানি হালাতে রাখো দুনিয়া বেঁচেতে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার কোন বান্দা যেন 200 টাকা দিয়েছে বাবদ। হে আল্লাহ তাআলা এই দান তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। আরো এক বান্দা তোর ছোট ছেলে এখানে আসিয়া 20 টাকা দিল দান আমাদের মসজিদে লাগিয়া। হে রব্বুল আলামিন তার স্মৃতি শক্তি বাড়িয়ে দাও। হে আল্লাহ তাআলা তার ব্রেন শক্তি আল্লাহ তুমি বাড়িয়ে দাও, স্মৃতি শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ তুমি তাকে দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ দ্বীনের জ্ঞান তুমি দান করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছে 100 টাকা, এই দান তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ফল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। জি মাশাআল্লাহ, কি যেন দিয়েছে, কি আছে এতে? একটু খুলে দেখি, নাখেরই হবে মাশাআল্লাহ। হে রব্বুল আলামিন, হে আল্লাহ তাআলা, তোমার বান্দি কে যেন দিয়ে পড়ালো পর্দার আড়াল থেকে আল্লাহ, হে আল্লাহ তাআলা দুটো নাকের ফুল সোনার, আল্লাহ সোনার দান করে দিয়েছে। মাবুদ রে, সোনার দুটি নাকের ফুল দান করেছে। হে আল্লাহ তাআলা তোমার ঘরের জন্য দিল মাবুদ রে, এই অলংকার দিয়ে তুমি আল্লাহ তোমার বান্দিকে আপ্যায়ন জানাবে। হে রব্বুল আলামিন, জান্নাতি অলংকার দিয়ে জান্নাতি জেওয়ার দিয়ে তার শরীরটাকে তুমি ভরে দেবে পরকালে। তোমার কাছে দোয়া করি, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করে বান্দির তোমার যে উদ্দেশ্যে যে নিয়তে দান পাঠাইল, এই দান মনে তুমি করো কবুল।
ডাক্তার মতিউর রহমান 25,000,
বারিক আলাইহা। মাশাআল্লাহ, ডক্টর মতিউর রহমান সাহেব মোট 25,000, তার মধ্যে
তার মধ্যে 5,000 5,000 দিল এখন মোহাম্মদ দানিশের পোতা।
হ্যান্ড করে। আচ্ছা, মাস্টার মতিউর রহমান সাহেব 25,000 টাকা, তার মধ্যে 10,000 টাকা, 5,000 টাকা নগদ, 20,000 টাকা বাকি।
5,000।
আচ্ছা।